হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের এই পর্বে আমরা গাণিতিক সমস্যা অনুশীলনীর গাণিতিক সমস্যা সম্পর্কে দেখব। তো প্রথমে গাণিতিক সমস্যা আছে আমাদের দেওয়া আছে এ সমান দেওয়া আছে one three five dot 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 একশো এক পর্যন্ত। তো আমাদের এই সেটটাকে তালিকা পদ্ধতির এই সেটটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। কি পদ্ধতিতে প্রকাশ করতে হবে? সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা এই সংখ্যাগুলোর তাকালে সংখ্যাগুলোর দিকে তাকালে বুঝতে পারি এগুলো হচ্ছে বিজোড় সংখ্যার সেট। যেমন এক, তিন, পাঁচ, এরপর সাত হবে, তারপর নয় হবে, এগারো হবে, এরকম করতে করতে একশো এক পর্যন্ত। তাইলে আমরা এটা লিখতে পারি এই সেটটার সেট গঠন পদ্ধতি হবে এ সমান, ক নাম্বারের উত্তর যদি আমরা দিই, এ সমান এক্স সাচ that x বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা এবং এক্স এর এক্স এর রেঞ্জ হচ্ছে একশো একের সমান অথবা একশো এক থেকে ছোট হতে হবে। এটাই হচ্ছে এ এর সমাধান। এরপর যদি বি খ নাম্বারের দিকে আমরা তাকাই, খ নাম্বার দেওয়া আছে বি সমান four nine four nine sixteen twenty five thirty six এবং এভাবে করতে করতে একশো পর্যন্ত। তো এই সংখ্যাগুলো যদি এই এই সেটটিকেও আমাদের সেট সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এবার দেখি বি সমান সমান যেহেতু আমাদের দেওয়া আছে four nine sixteen twenty five thirty six dot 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 এভাবে করতে করতে একশো পর্যন্ত দেওয়া আছে। তো এইগুলোর যদি আমরা এবার ভাঙ্গাই লিখতে পারি, ভাঙ্গাই লিখতে পারি কীভাবে? যেমন দুইয়ের স্কোয়ার, আবার তিনের স্কোয়ার, আবার চারের স্কোয়ার লিখতে পারি, চারের স্কোয়ার লিখলে ষোলো, আবার পাঁচের স্কোয়ার লিখলে পঁচিশ, তারপর ছয়ের স্কোয়ার লিখলে ছত্রিশ। এবার ডট ডট করতে করতে যদি আমরা দশের স্কোয়ার লিখি তাহলে দশের স্কোয়ার করলে আমাদের একশো আসবে। তাহলে এই সংখ্যাগুলোকে এই চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, একশো এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যা এবং এর রেঞ্জ কত? একশো পর্যন্ত, অর্থাৎ একশো এর উপরে যেতে পারবে না, একশো এর সমান হতে হবে। তাহলে আমরা বি সেটটি লিখতে পারি x such that x belongs to x such that x belongs to uh, belongs to n স্বাভাবিক সংখ্যা এবং x এর রেঞ্জ হচ্ছে x স্কোয়ারের রেঞ্জ হচ্ছে x স্কোয়ারের রেঞ্জ হচ্ছে চার থেকে চারের সমান অথবা চার থেকে বড় এবং একশো এর সমান অথবা একশো থেকে ছোট। এইটা তো ভিডিওর এই পর্যায়ে আমরা আরো কতগুলো গাণিতিক সমস্যা সম্পর্কে দেখব। প্রথমে আমাদের কতগুলো এলিমেন্ট বা ডাটা দেওয়া আছে। ডাটায় বলা আছে এর এই একটি সেট এবং এর উপাদান সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ এবং বি একটি সেট যার উপাদান সংখ্যা হচ্ছে শূন্য, এক, তিন, পাঁচ, সাত এবং সি একটি সেট যার উপাদান সংখ্যা হচ্ছে এক, পাঁচ, সাত। তো ক নাম্বার প্রশ্নে আমাদের বলা হচ্ছে এ ইউনিয়ন বি বের করতে হবে। এ ইউনিয়ন বি, তো আমরা জানি কি এ ইউনিয়ন বি মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে দুইটা সেট থাকবে, এ ও বি সেটের কমন মান নিয়ে যে সেটগুলো গঠিত হবে সেটা হচ্ছে এ ইউনিয়ন বি। তো এ সেটের মানগুলো আমরা লিখে ফেলি প্রথমে one two three four five এই পর্যন্তই আছে। ইউনিয়ন বি সেটের মানগুলো আমরা লিখে ফেলি zero one three five six. এখন দেখা যাচ্ছে কমন দুইটা সেটের কমন এবং আনকমন সব মান নিয়ে, কমন এবং আনকমন সব মান নিয়ে এই ইউনিয়ন বি সেটটি গঠিত হবে। তো কমন এবং আনকমন সব মান নেওয়া যাবে, কোনো মান রেখে দেওয়া যাবে না। তাইলে আমরা লিখতে পারি zero one two three four five six. দেখো এই মানটিতে, এই সেটটিতে কমন এবং আনকমন সব মানই আছে, তাই কমন এবং আনকমন সব মান যেহেতু আছে তাই ইউনিয়ন বি এটা বের হয়ে গেছে। তো খ নাম্বার প্রশ্ন, খ নাম্বারে আমাদের বলছে এ ইন্টারসেকশন সি বের করতে। A intersection C, intersection C মানে হচ্ছে দুইটা সেট থাকবে, দুইটা সেটের পরস্পর পরস্পর শুধু কমন মান, কমন মানের যে সেট গঠিত হবে সেটি হচ্ছে এ ইন্টারসেকশন সি। তাহলে প্রথমে আমরা এ সেটের মান লিখে ফেলি one two three four five, intersection C, C সেটটা আমরা লিখলাম ওয়ান ফাইভ সিক্স। এবার দেখতে হবে এ এবং সি এই দুইটা সেটের মধ্যে কমন কি মান আছে। কমন মান আছে এক, এক নেওয়া যাবে। কমন মান আছে পাঁচ, পাঁচ নেওয়া যাবে। সিক্স নাই, তাই এ ইন্টারসেকশন সি এর মান বের হয়ে গেছে। গ নাম্বার প্রশ্নে আসে। গ নাম্বার প্রশ্নে বলছে অন্তরসেট, বি এর অন্তরসেট বের করো, অর্থাৎ বি এর মান থেকে বি সেট, বি সেটের মান থেকে সি সেটের মান বাতিল করতে। তো প্রথমে আমরা বি ইন্টারসেকশন সি বের করতে হলে প্রথমে আমরা বি সেটটি লিখব। বি সেটের মান দেওয়া আছে শূন্য এক তিন পাঁচ ছয়, এর থেকে সি সেটের মান বাদ দেব। সি সেটের মান বাদ দিলে one five six, one five six C সেটের মান আমরা বাদ দেবো। তাহলে সি সেটের মান কি কি আছে? ওয়ান আছে, ফাইভ আছে এবং সিক্স আছে। এই তিনটি মান আমরা বাদ দেবো। তিনটি মান বাদ দিলে যে সেট, যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো নিয়ে অঙ্কটি আমরা করব। তাহলে অঙ্কটি করলে যে সেটটি বের হয় সেটি হচ্ছে বি বি এর অন্তর্সেট, বি ও সি এর অন্তর্সেট। পরের অঙ্কটা দেখি আমরা। পরের ঘ নম্বর অঙ্কে বলছে আমাদের এ ইউনিয়ন, প্রথম বের করতে হবে বি ইন্টারসেকশন সি, পরে ওই যে সেটটি গঠিত হবে ওই সেটটির সাথে এ এর ইউনিয়ন করতে হবে। তো প্রথমে আমরা বের করি বি ইন্টারসেকশন সি। তো B A B intersection C, B এবং সি এর কমন মান নিয়ে যে সেটটি গঠিত হবে সেটি হচ্ছে B intersection C. B intersection C তাইলে হবে, যদি আমরা কমন মান নেই, আছে কি কি, ওয়ান আছে, ফাইভ আছে এবং সিক্স আছে, ওয়ান ফাইভ এবং সিক্স আছে, ওয়ান ফাইভ এবং সিক্স আছে। এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি। তাহলে এবার বের করতে হবে A union B intersection C, A union B intersection C. তাহলে এ এর মান যদি আমরা লিখতে পারি one two three four five এবং ইউনিয়ন দিয়ে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। তো এবার কমন আর যেহেতু ইন্টার ইউনিয়ন, তাহলে কমন আনকমন সব মানে যাবে। লিখতে পারি one two three four five six, এই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা উম নাম্বার অঙ্কটাও পারবা। উম নাম্বার অঙ্কটা তোমাদের বাড়ির কাজ রইল।